হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসলাম মধুখালী রামদিয়া সান ভ্যালি পার্কে। তো আমরা পার্কের সামনে এখন আছি। তো আমরা এখন পার্কের ভিতর প্রবেশ করব, তার আগে আমরা টিকিট কেটে নেব। তো টিকিট কাটার জন্য আমরা টিকিট কাউন্টার থেকে তিনটা টিকিট নিলাম, পঞ্চাশ টাকা করে টিকিট, তিনটা দেড়শো টাকা নিল। তো দেখতে পারছেন গাইজ, আমার হাতে টিকিট এক একটা পঞ্চাশ টাকা। তো গাইজ আমরা ভিতরে গেট দিয়ে প্রবেশ করলাম। তো আমরা তো পার্কের ভিতর এসে গেছি আমরা। তো গাইজ দেখতে পারছেন খুব সুন্দর পরিবেশ। তো আমরা এই পার্কে তো ঈদের দিন আসছি আমরা পার্ক পার্কটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আপনাদেরকে। তো খালি শুধু আপনারা আপডেট ভিডিও চান যে পার্কের এখন কি পরিবেশ, তো সেই ভিডিও দেন ভাইয়া। তো তার জন্য আমি আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আপনাদেরকে পার্কটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো গাইজ দেখতে পারছেন খুব সুন্দর পরিবেশ করছে এখন, অনেক এরিয়া নিয়ে এখন পার্কের জায়গা। তো অনেক জায়গা নিয়ে পার্কটি এখন করছে। তো দেখতে পারছেন কত সুন্দর পরিবেশ। তো দেখতে পারছেন গাইজ ট্রেন। তো গাইজ ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন মধুখালী থানা থেকে এক কিলো পশ্চিমে রামদিয়া গ্রাম। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রজাপতি। তো দেখতে পারলেন গাইজ। তো কুমির দেখতে পারছেন, খুব সুন্দর একটি কুমির। তো জিব্রা দেখতে পারছেন। তো পার্কের ভিতর খুব মনোরম মনোরম পরিবেশ, অনেক জায়গা নিয়ে এখন এই পার্কটি করেছে। তো গাইজ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে।
তো আমরা যারা যারা গেছি তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো গাইজ দেখতে পারছেন, তো গাইজ আমরা তো রেস্টুরেন্টের ভিতর ঢুকবো আমরা। তো তার আগে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সব কিছু। তো গাইজ দেখতে পারছেন একটি দিঘি পার্কের ভিতরেই। তো গাইজ দেখতে পারছেন খুব সুন্দর একটি পরিবেশ। তা দেখতে পারছেন গাইজ, তো আমরা এই রেস্টুরেন্টের ভিতর ঢুকবো এখন। তো আমরা ঢুকে পড়লাম। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো গাইজ দেখতে পারছেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, খাওয়া দাওয়া করছে। তো দেখতে পারছেন আমরা দিঘির সাইডে আছি আমরা। খুব সুন্দর একটি পরিবেশ, ছোট একটি দেখতে পারছেন। তো আমরা বেরিয়ে গেলাম রেস্টুরেন্টের ভিতর থেকে। তো দেখতে পাচ্ছেন গাইজ ঝর্ণা ঝরছে পাহাড় থেকে। তো গাইজ খুব সুন্দর একটি পরিবেশ। তো দেখতে পাচ্ছেন গরুতে পড়াশোনা করছে। তো দেখতে পাচ্ছেন গাইজ, আপনারা ছবি তুললে তুলতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে দেখার জন্য রামদিয়া সান ভ্যালি পার্কে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত্রির পরিবেশ কিন্তু আরও সুন্দর। তো লাইটিংয়ের লাইটিংগুলো অনেক সুন্দর সুন্দরভাবে করা। তো গাইজ রাত্রির আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমরা আপনাদের জন্য কিন্তু রাত্রিরেও আমরা এই পার্কের ভিতর আছি, তো বিকাল থেকে। তো রাত্রির পরিবেশ দেখানোর জন্য আমরা বাসায় যাইনি এখনো, তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো গাইজ দেখতে পারছেন সেই দিঘিটা, যে দিঘি বিকাল টাইমে দেখাইছিলাম। তো রাত্রির পরিবেশ কিন্তু অনেক সুন্দর, দেখতে পারছেন ঝর্ণা ঝরছে। তো গাইজ দেখছেন খুব সুন্দর পরিবেশ, তো আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো গাইজ দেখতে পারছেন দিঘিটা অনেক সুন্দর লাগছে। তো গাইজ আমরা এখন বাড়ির দিকে রওনা করলাম। তো গেট দিয়ে বেরোয় যাব। তো গেটের বাইরে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পারছেন বাইরে সাইড। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।